নিউ টাউনে রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে বচসা, রেস্তোরাঁর মালিককে মার অভিনেতা তথা তৃণমূল বিধায়ক Soham Chakraborty. যে ঘটনা ঘটেছে, Soham Chakraborty শুটিং চলাকালীন ওই রেস্তোরাঁর সামনে পার্কিংয়ে অভিনেতার এবং শুটিং ইউনিটের গাড়ি রাখা ছিল। রেস্তোরাঁর মালিক সোহমের শুটিং চলাকালীন সেই গাড়ি খালি করতে, পার্কিংটি খালি করতে বললে হঠাৎই Soham Chakraborty নিরাপত্তা রক্ষীরা রেস্তোরাঁর মালিকের উপর চড়াও হন। এমনকি সোহম চক্রবর্তীও তাকে ঘুষি মারেন বলেই রেস্তোরাঁর মালিকের অভিযোগ। চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক এবং অভিনেতা Soham Chakraborty অবশ্য দাবি করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করছিলেন বলেই ওই রেস্তোরাঁ মালিককে তিনি তিন চারটে চড় মেরেছেন। নিউটাউনে রেস্তোরাঁর সামনে পার্কিংয়ে গাড়ি রাখা নিয়ে বচসা।
নিউটাউনের এই রেস্তোরাঁতেই কিন্তু গতকাল রাতে ঘটনার সূত্রপাত। রেস্তোরাঁর মালিক যেটা স্পষ্টত অভিযোগ করছেন যে এই রেস্তোরাঁর যে রুফটপ, ক্যামেরা পার্সন প্রীতমকে বলবো দেখাতে, এই রুফটপে কিন্তু Soham Chakraborty তিনি শুটিং করছিলেন এবং এই শুটিং করার জন্য কিন্তু তিনি কোনো রকম রেস্তোরাঁর মালিককে কোনো আর টাকা পয়সা দেননি, তেমনটাও তিনি জানাচ্ছেন। এবং তিনি করতে দিয়েছিলেন এখানে, যেহেতু অভিনেতা এবং বিধায়ক, সেই কারণে কিন্তু রেস্তোরাঁর মালিক সোহম চক্রবর্তীকে শুটিংয়ের অনুমতি দিয়েছিলেন। সেই শুটিং যখন চলছিল তখন এই রেস্তোরাঁর বাইরে এই যে পার্কিং রয়েছে, এই পার্কিং সম্পূর্ণটাই কিন্তু সোহম চক্রবর্তীর গাড়ি এবং তার ইউনিটের গাড়িতে কিন্তু পরিপূর্ণ ছিল। শুধু তাই নয়, রেস্তোরাঁর ঢোকার মুখের এই যে অংশ, ক্যামেরা পার্সন প্রীতমকে বলবো একবার দেখাতে, ঠিক এইখানে কিন্তু একটি বড় গাড়ি দাঁড়িয়েছিল এবং তারপরে একটি গাড়ি দাঁড়িয়েছিল এবং শুধু তাই নয়, এইখানে একটি বড় গাড়ি একেবারে এইভাবে দাঁড়িয়েছিল। সেই কারণে রেস্তোরাঁর মালিক বলেছেন যে সেই সময় যে একজন গেস্ট আসবেন, সেই কারণে গাড়িটা যাতে অন্য জায়গায় সরিয়ে নিলে তিনি অন্য পার্কিং দিচ্ছেন, সেখানে যেন সরিয়ে নেওয়া হয়। তখনই কিন্তু Soham Chakraborty নিরাপত্তা রক্ষীরা রীতিমতো তাকে শাসাতে থাকে, তাদের সঙ্গে বচসা শুরু হয়, বাগবিতণ্ডা শুরু হয় এবং তখনই কিন্তু ঘটনা সূত্রপাত, মারধরের ঘটনা ঘটে। ঠিক রুফটপে তখন শুটিং করছিলেন Soham Chakraborty, তিনি নিচে নেমে আসেন। নিচে নেমে আসার পর রেস্তোরাঁর মালিককে তিনি ঘুষি মারেন এবং থাপ্পড় মারেন এবং লাথিও মেরেছেন, তেমনটাও কিন্তু অভিযোগ করা হচ্ছে।
নিউটাউনে রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে বচসা এবং রেস্তোরাঁর মালিককে মেরেছেন অভিনেতা তথা Soham Chakraborty, এমনটাই অভিযোগ করা হয়েছে রেস্তোরাঁর মালিকের তরফ থেকে। যদিও Soham Chakraborty অভিযোগ করছেন, পাল্টা দাবি করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করছিলেন বলেই তিনি রেস্তোরাঁর মালিককে তিন চারটে চড় মেরেছেন। রেস্তোরাঁর মালিক ঠিক কি অভিযোগ করেছেন শোনাবো আপনাদের।
কোনো মাত্র বিন্দুমাত্র পরিচয় জানতে চাইলো না, কিছু চাইলো না, নিজে সাত আটজন বডিগার্ড নিয়ে আমাকে এইখানে এক ঘুষি মারলো। আংটি পরা ছিল, কেটে গেছে, অনেক আইস দিয়েছি, আমাকে জামা ছিঁড়েছে, সেই জামা আমি এখনো পরে রয়েছি। তারপরে ওখান থেকে লাত মেরেছে, আমি এখানে ছিটিয়ে পড়েছি। আমার স্টাফরা আমাকে বাঁচাতে এলে তাদের উপরে অ্যাটাক করেছে সাত আটজন মিলে। ইভেন ওরা রীতিমতো তাণ্ডব চালিয়েছে। এক এক স্টাফকে যারা কলকাতার ডিলাইটের টি শার্ট পরেছিল তাদের খুঁজে খুঁজে রুপটপ থেকে শুরু করে বাইরে সব জায়গায় মারতে যাচ্ছে। কালকে পুলিশকে ওনাকে অ্যারেস্ট করবে কি না, আমাকে পুলিশ থানায় নিয়ে যাচ্ছে। এটাই দেখুন, এটাই প্রশাসন কিভাবে চলছে। থানায় কিছুক্ষণ বসিয়ে আমাকে থানা থেকে ছেড়ে দিয়েছে। চোখের সামনে গুন্ডামু করে গেল একজন, একজন জনপ্রতিনিধি, একজন অভিনেতা। শুধু উনার যদি স্টাফ আমার গায়ে হাত তুলতো আমি বলতাম চিনছে না, জানছে না, মারছে। একজন ওনার এই হাত তোলাটা উচিত হয়নি, ওই ওই অধিকার সংবিধানেও নেই।
সেক্ষেত্রে
আজকে যদি কোনো রকম আমার স্টাফরা কোনো মিসবিহেভিয়ার করে থাকে, কোনো মনে করুন অপরাধমূলক কাজ করেছে, তাদেরকে লোকাল থানাকে ডেকে তাদের হাতে হ্যান্ডওভার করা উচিত ছিল। আইন হাতে তুলে নেওয়া উচিত হয়নি, যেটা সোহমবাবু করেছেন।
রেস্তোরাঁ মালিকের অভিযোগ আপনারা শুনলেন। অন্যদিকে Soham Chakraborty তিনি রেস্তোরাঁর মালিকের অভিযোগ অস্বীকার করলেও চড় মারার কথা স্বীকার করেছেন। শুনুন।
আমি আমার ওপরে শর্ট দিচ্ছি, হঠাৎ করে খুব চেল্লা চেঁচামেচি দেখছি। তারপর আমি যেটুকু দেখলাম যে আমার যারা পুলিশ স্টাফরা যারা রয়েছে ওদের সঙ্গে রীতিমতো দুজন মানে ধাক্কাধাক্কি করছে, মারামারি করছে। স্বাভাবিকভাবেই শর্টটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কী হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি তো কী হয়, কী হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পাড়ে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে কিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকু। বাট বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে।
দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন, মালিককে এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না।
একটু নামা সুরাজ।
যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চড় মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি। টিভির পর্দায় ক্যারেক্টার অনুযায়ী হয়, কিন্তু এক এক সময় সেটা যাই হোক টিভির পর্দাটা অন্য একটা সত্তা, কিন্তু আলটিমেটলি তো এন্ড অফ the মানুষই, আমাদেরও ইমোশন আছে, আমাদেরও সব কিছুই আছে। তো দ্যাটস তার প্রতিফলন হয়েছে। বলবো এটা ছোটো ছোটোখাটো বিষয়, লোকাল থানায় জানিয়েছি, অফিসাররা এসেছিলেন, তো তাদেরকে নিয়ে গিয়ে তারা ইনভেস্টিগেট করবে।
কোনো অভিযোগ কি করবেন ওই রেস্টুরেন্ট?
এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জানতে কথা বলে নেব, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, রেস্তোরাঁর মালিকের অভিযোগ আমরা শুনলাম, অন্যদিকে Soham Chakraborty তিনি চড় মারার কথা স্বীকারও করে নিয়েছেন। পুলিশ সূত্রে এই মুহূর্তে তোমার কাছে কি আপডেটস রয়েছে?
রুফটপে এবং এবং এই রেস্তোরাঁর এই রুফটপেই কিন্তু শুটিং চলছিল এবং সোহম এবং বাকিরা যারা শুটিং এ অংশ নিচ্ছিল
তারা কিন্তু এই রুফটপের ওপরে শুটিং করছিল। হঠাৎ নিচে থেকে একটা সাড়া শব্দ শোনা যায় এবং ঠিক এই জায়গায়, যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই জায়গা থেকে সোহম দেখে যে নিচে কিন্তু রেস্তোরাঁর মালিকের সঙ্গে সোহমের যে সিকিউরিটি গার্ড তাদের কিন্তু বচসা হচ্ছে। এবং ঠিক সেই জায়গায় তুমি দেখতে পাচ্ছ, সন্দীপকে বলবো ছবি দেখাতে, এই যে ঠিক পার্কিংয়ের যে জায়গা, ভেতরের দিকে ফুটপাতের ওপরে পার্কিং করা হয়, কিন্তু পার্কিংয়ে ঢোকার জন্য যে জায়গায় স্পেস খালি করে দেওয়া হয়েছে যেখান থেকে গাড়ি প্রবেশ করে, অভিযোগ যে ঠিক সেই জায়গায় কিন্তু সোহমের গাড়ি দাঁড় করিয়ে রাখা হয়েছিল। এবং মালিকের অভিযোগ, তিনি যখন গাড়ি সরাতে বলেন তখন কিন্তু তাকে বলা হয় যে গাড়ি এখান থেকে সরবে না, এবং সেই কথা নিয়েই কিন্তু কথা কাটাকাটি শুরু হয় এবং ঝামেলা শুরু হয়। এবং তারপরেই সোহম যে যিনি কিন্তু এই রুফটপেই শুটিং করছিলেন, তিনি দৌড়ে যান নিচে এবং তারপরেই কিন্তু যে অভিযোগ যে তিনি কিন্তু ঘুষি মারেন, থাপ্পড় মারেন। কিন্তু যেটা পুলিশের আধিকারিকদের সঙ্গে আমরা কথা বললাম, আমরা দেখলাম আজকে কিন্তু রেস্তোরাঁ বন্ধ রয়েছে, কিন্তু পুলিশের একটি ভ্যান বারবার সামনে এসে তারা দাঁড়াচ্ছে, দেখে যাচ্ছে। একমাত্র সিসিটিভি ফুটেজ আমি তোমাকে দেখানোর চেষ্টা করব যে এই গোটা ঘটনা, যে মালিক যিনি দাবি করছেন, আমি ক্যামেরাম্যানকে বলবো বাইরের দিকে আসতে, মালিক দাবি করছেন যে তার কাছে পুরো ফুটেজ রয়েছে, অর্থাৎ গোটা ঘটনা, অর্থাৎ কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল, তার গোটা ফুটেজ তার কাছে রয়েছে, তাকে যে ঘুষি মারা হয়েছে সেই ফুটেজ তার কাছে রয়েছে। একমাত্র সিসিটিভি যেটা কিন্তু রেস্তোরাঁর সামনের দিকে, বাইরের দিকে যে জায়গায় ঝামেলা হচ্ছে সেই জায়গায় কিন্তু সেদিকে মুখ করে লাগানো রয়েছে, সেই সিসিটিভি ফুটেজেই কিন্তু পুরোটাই এভিডেন্স রয়েছে, অর্থাৎ সেটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং পুলিশের আধিকারিকরা জানাচ্ছেন যে তারা যদি অভিযোগ পান, তোমাকে দেখাবো ঠিক সামনের দিকে তুমি দেখতে পাচ্ছ যে মেন গেট, মেন গেটের সামনে এই একমাত্র সিসিটিভি তুমি দেখতে পাচ্ছ, সন্দীপকে বলবো দেখাতে, একমাত্র সিসিটিভি যেটা কিন্তু বাইরের দিকে, অর্থাৎ যে জায়গায় ঝামেলা হয়েছে, যে জায়গায় গন্ডগোল হয়েছে, ঠিক সেদিকে কিন্তু মুখ করে রাখা রয়েছে। এবং পুলিশের আধিকারিকরা বলছেন অভিযোগ পেলে তারা কিন্তু এই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করবেন এবং ঠিক এই গেটের ভেতরে যেখানে অভিযোগ উঠে আসছে যে মালিককে ঘুষি মেরেছেন সোহম, ভেতরের দিকেও কিন্তু একটা সিসিটিভি রয়েছে। অর্থাৎ এই দুটো সিসিটিভি ক্যামেরার ফুটেজ খুবই ইম্পর্টেন্ট যে কি হয়েছিল, কে সত্যি কথা বলছে। সোহমের অভিযোগ যে তিনি মিসবিহেভ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ভুল কথা বলেছেন, তাকে গালাগালি দিয়েছেন, কি হয়েছিল আসলে, কি হয়েছিল সেই সিসিটিভি ফুটেজ এবং সেই ফুটেজের যে অডিও ক্লিপিং আছে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট গোটা ইনভেস্টিগেশনের জন্য।
পুলিশের আধিকারিকদের সঙ্গে কথা বলে যেটা আমরা জানতে পারছি, এখনো কিন্তু কোনো অভিযোগ অপরপক্ষ সোহমের তরফে বা মালিকের তরফে কেউ কিন্তু কোনো অভিযোগ দায়ের করেননি। এখানেই প্রশ্ন যে ঘটনা গতকাল ঘটেছে, এবার দেখার বিষয় হবে যে আজকে মালিকের তরফে বা সোহমের তরফে কোনো অভিযোগ দায়ের করা হচ্ছে কিনা। অভিযোগ যদি দায়ের করা হয় তখন দেখার বিষয় হবে যে পুলিশের তরফে কি পদক্ষেপ নেওয়া হয়। কিন্তু যে সিসিটিভি তোমাকে দেখালাম, এই একটা সিসিটিভি এবং এই রেস্তোরাঁর ভেতরে ঠিক রিসেপশনের সামনে আর একটা সিসিটিভি, দুটো সিসিটিভির ফুটেজ কিন্তু খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করবে যে কে সত্যি কথা বলছে, কে মিথ্যে কথা বলছে এবং তাদের যে দাবি সেই দাবির প্রেক্ষিতে আর কি রয়েছে। সব মিলিয়ে এবার আজকে সারাদিনে দেখার বিষয় হবে যে এই রেস্তোরাঁর মালিক তিনি কোনো অভিযোগ অফিসিয়ালি লিখিতভাবে পুলিশে জমা দিচ্ছেন কিনা, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।